google এর Sundar Pichai, microsoft এর Satya Nadella কিংবা আইবিএম এর aravind krisna, এদের মধ্যে কিন্তু একটা বড়সড় মিল রয়েছে। সেটা কি বলেন তো? হ্যাঁ, এরা সবাই ভারতীয়। বৈশ্বিক সিইও বাজারে ভারতীয়রা কিন্তু অনেকটাই এগিয়ে আছে। এমনকি আমাদের দেশের বড় বড় কোম্পানিতেও কিন্তু শ্রীলঙ্কা কিংবা ভারতের অনেকেই বড়সড় পদে অর্থাৎ সিইও পদে কিন্তু বসে আছেন। কিন্তু কেন? সেটারই উত্তর আমরা জানবো রোড টু বিকামিং সিইও নজর ই জিলানির এই চমৎকার বই থেকে। চলুন শুরু করা যাক। রোড টু বিকামিং সিইও বইতে বলা হচ্ছে যে আপনাকে যদি সিইও হতে হয় তাহলে আপনার কিন্তু তিনটা আসলে যোগ্যতা দরকার বা তিনটা জিনিস দরকার। নাম্বার 1 হচ্ছে আইকিউ, এরপর দ্বিতীয় যোগ্যতা হচ্ছে দক্ষতা অর্থাৎ স্কিলস, অর্থাৎ কোনো কাজ সুন্দরভাবে করতে পারা, এটার জন্য কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালি কাজ করতে হবে। এরপরে 3 নম্বর যোগ্যতা হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স, অর্থাৎ একজন মানুষ ইমোশনালি কতটা কম্পিটেন্ট তার উপর নির্ভর করে তার ভবিষ্যতে সিইও হওয়ার সম্ভাবনাটা। বাংলাদেশি কোম্পানিগুলো কেন ভারতীয়দেরকে হায়ার করছে বা অন্যান্য দেশে কেন ভারতীয়রা আসলে সিইও হবার দৌড়ে এগিয়ে আছে, সে কারণগুলো একটু আমরা দেখি। যেমন ভারতের ভৌগোলিক, ধর্ম, বর্ণ, সংস্কৃতি সমস্ত বিশ্ব সংস্কৃতির প্রতিরূপের মতো। এখানে নানা জাতির, ধর্মের, মানসিকতার মানুষের সাথে প্রতিনিয়ত সংগ্রাম করে কিন্তু টিকে থাকতে হয়। ভারতীয়দেরকে সবার সাথে তাল মেলাতে হয়। এদের মধ্যে যে যে গুণাবলীর সমাহার প্রায় সব সিইওদের মধ্যে দেখা যায়, তার মধ্যে হচ্ছে কি কি উল্লেখযোগ্য দেখেন, যেমন humanity, understanding, relationship, collaborative, deal maker, mastery, fearless, transformational, math and science, engineering, visionary, communicator. অর্থাৎ এই গুণাবলীগুলো কিন্তু ভারতীয় যারা সিইও রয়েছে বা ভারতীয় যারা চাকরি করছেন তাদের মধ্যে কিন্তু রয়েছে। আরেকটা বড় গুণ ভারতীয়দের হচ্ছে যে তারা ইংরেজিতে খুবই ভালো। অন্যদিকে জার্মান, ফ্রেঞ্চ, চীন, তাইওয়ান, ভিয়েতনাম, কোরিয়া বা জাপানের মানুষেরা অনেক পরিশ্রমী হলেও তারা ইংরেজি ভাষায় এতটা দক্ষ না, ইংরেজিতে কমিউনিকেশন করতে তারা অনেকটা পটু না। কিন্তু ভারতীয়রা কিন্তু ইংরেজি কমিউনিকেশনে বেশ এগিয়ে আছে। আর ইন্ডিয়ান মানুষজনকে সিইও হিসেবে নেওয়ার আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে ব্যবসার অন্যতম প্রধান দায়িত্বই কি জানেন? সেটা হচ্ছে সীমিত সম্পদ দিয়ে সবচেয়ে বেশি প্রোডাক্টিভিটির নিশ্চয়তা দেয়া। ইন্ডিয়ানদেরকে কিন্তু অনেকে জুগারু বলে থাকে। জুগারুরা কম সম্পদ দিয়ে সব সমস্যার সমাধানে যথেষ্ট যোগ্য হয়, অর্থাৎ তাদের নামটাই কিন্তু হয়ে গেছে জুগারু। সিইও বাজারে ভালো করার ইন্ডিয়ানদের আরেকটা বড় কারণ হচ্ছে তাদের iit র মতো প্রতিষ্ঠানগুলো। ইন্ডিয়ার iit র মতো প্রতিষ্ঠান বিশ্বের বাজারের জন্য ট্যালেন্ট তৈরি করে যাচ্ছে। এটা তাদের একটা জাতীয় পরিকল্পনা। ইন্ডিয়া বহির্বিশ্বের দেশ কখনো জয় করেনি, বরং বারবার বিদেশিদের দ্বারা তারা শাসিত হয়েছে। এখানে তাদের স্মার্ট পরিকল্পনা হচ্ছে অর্থনৈতিক উপনিবেশ তৈরি করে দুনিয়াকে শাসন করা, আর এক্ষেত্রে তারা কিন্তু আসলেই অনেকটা এগিয়ে গেছে। ইন্ডিয়ানদেরকে আমরা যতই সমালোচনা করি না কেন, কাজের ক্ষেত্রে তারা অনেক লয়াল, কমিটেড এবং পারসিভিয়ার হয়। ভারতের টোটাল জনসংখ্যাও কিন্তু একটা বড় ফ্যাক্টর। বহুজাতিক কোম্পানিগুলোর ভারতের বাজার ধরার জন্য ভারতীয় সিইও নিয়োগ দেওয়া একটা প্ল্যান হতে পারে। তবে যোগ্যতাই কিন্তু সবচেয়ে বড় চাবিকাঠি, আর যেদিক দিয়ে আমরা কিন্তু আসলে অনেকটা পিছিয়ে আছি। আর এই বইতে লেখক বলছেন যে আমাদের দেশের ছেলেমেয়েদের মধ্যে ব্যবসা পরিচালনা করার যোগ্যতার ঘাটতি দেখে আমাদের শিল্প মালিকেরা বাধ্য হয়ে প্রতিবেশী দেশগুলো থেকে সিইও আমদানি করছে। এটা নিয়ে যদিও অনেক আলোচনা কিংবা বিতর্ক হয়েছে এবং হচ্ছে, কিন্তু দেখেন কেউ আসলে তার কোম্পানির সিইও পদে আপনাকে তখনই দায়িত্ব দিবে যখন আপনার মধ্যে দুইটা বড় গুণ থাকে। এক নম্বর হচ্ছে নিখুঁতভাবে দেখতে হয় যাকে দায়িত্ব দেওয়া হবে তার মধ্যে একটা ব্যবসা পরিচালনা করার যোগ্যতা এবং দক্ষতা আছে কিনা, আস্থা রাখা যায় কিনা তার ব্যবসা পরিচালনার জ্ঞানের উপর। নাম্বার 2 হচ্ছে ব্যবসা পরিচালনার পাশাপাশি আরো কিছু চারিত্রিক বৈশিষ্ট্য দরকার হয়, যেমন নিজ থেকে উদ্যোগ নেওয়া, সিদ্ধান্ত নেওয়ার সাহস, সুযোগ কাজে লাগানো, টিম বিল্ডিং, নেতৃত্ব, দায়িত্বের অতিরিক্ত কাজ করা, ধৈর্য, বিশেষ করে সততা সহ আরো অনেক কিছু। সো এভাবে আসলে সিইও হতে আপনার কি কি গুণ দরকার, কেন আমরা পিছিয়ে আছি, ভারতীয়রা কেন এগিয়ে আছে, বা আসলে টোটালি আপনি সিইও হওয়ার সম্ভাবনা বা সেই স্বপ্নটা আসলে কিভাবে দেখা শুরু করবেন, সেগুলো নিয়ে বিস্তারিত কথাবার্তা বলা হয়েছে নজরে জিলানি রোড টু বিকামিং সিইও এই চমৎকার বইটাতে। তো আপনারা যারা আসলে কর্পোরেট সেক্টরে চাকরি করতে চান বা চাকরিতে আসলে উঁচু পদে যেতে চান, তাদের মনে হয় বইটা খুবই কাজে লাগবে। সো এই বইটা থেকে আপনি যদি আরো আলাপ শুনতে চান, সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর হ্যাঁ, নেক্সট আপনি কোন বইয়ের ভিডিও দেখতে চান সেটাও জানালে আমি খুবই খুশি হব। আর ভিডিওটা যদি আপনি শেয়ার করেন তাহলে তার কথাই নেই।